বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে চিকেন আর কটা আলু দিয়ে চিকেন রান্না করা। এরকম তোমরা বাড়িতে রান্না করতে পারো, খুব সুন্দর লাগবে। Welcome my channel, অনেক অনেক ভালোবাসা সবাইকে। দেখো আমি মাংস কটা রেখে দিয়েছি ভালো করে পরিষ্কার করে, আর কটা আলু মানে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। তার মধ্যে যে পেঁয়াজ, আদা আর রসুন একসাথে মিক্সচার করে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে শিলে মোটা মশলা মিক্সচার করে নিয়েছি। আলু আর মাংস কটা নিয়ে দিয়ে দিলাম একবারে। তারপরে লঙ্কা, পেঁয়াজ যা ছিল মিক্স করা সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। অন্যরকমভাবে রান্না হবে এটা। তারপরে যে মশলাগুলো লাগে সবই দিয়ে দিচ্ছি, হলুদ, জিরে আর গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। টেস্টটাই আলাদা হয়, রঙটাও আলাদা রকম, দেখতেই পারবে বন্ধুরা তোমরা। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে মতন তেল দিয়ে দেবো। এই যে তেলটাও দিয়ে দিলাম। ভালো করে এবার হাতে করে ওটা নেড়ে নেবো, দিয়ে দিলাম। এরকম তোমরা বাড়িতে রান্না করে দেখবে, অনেকভাবে তো রান্না করে খেয়েছো, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে মুরগির মাংস আর কটা আলু দিয়ে। ভালো করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার
ভালো করে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার কিছুটা পরিমাণে আমি হচ্ছে এই ঢাকা দিয়ে দেবো এবার, দিয়ে তারপরে আসছি। এই যে ঢাকা দেওয়ার পর দেখো আমি কিন্তু এখনও কিছুটা পানিও দিই নাই, শুধু পানি বেরিয়েছে মাংস থেকে। আর দিয়ে দিলাম এতে একটু লেবু রস। এই লেবু রসটা দিলে কী হয় জানো তো, লেবু রসটা দিলে হচ্ছে মাংসটা হচ্ছে ছাড়ে না, মানে তাড়াতাড়ি সেদ্ধ না হয়ে যায়, তার জন্য শক্ত হয়ে থাকবে। তাই একটা লেবুর রস আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেবো। যে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরকম করে তোমরা বাড়িতে রান্না করে দেখবে, টেস্টও ভালো হবে, সুন্দর রান্নাও হবে।
এবার আমি ঢাকনা করে ঢেকে দিলাম। আবার আবার এসেছে, এই দেখো কত সুন্দর কালারের রঙটা হয়েছে। তবু এখনও আমি জল দিইনি, এখনও আমি নাড়ছি, নেড়ে নিচ্ছি। এবার জলটা মরে গেছে, মরে যাওয়ার পর এবার আমি হচ্ছে কিছুটা পরিমাণে তোমার আবার দিয়ে দেবো, না হলে তো সেদ্ধ হবে না, তার জন্য। দেখো এটা হচ্ছে কষা কষা, খেলেও এত সুন্দর টেস্টি হয়েছে, কি বলবো তোমাকে। এই যে এবার হচ্ছে পরিমাণ মতন কিছুটা পানি দিয়ে দিলাম আমি, নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আবার ঢাকনা করে ঢেকে দেবো আবার। যে মাংসটা এবার হয়ে এসেছে, chicken curry. কালারটা শুধু দেখো, এত সুন্দর কালার এসেছে। কাশ্মীরের লঙ্কা যাকে বলে গুঁড়ো, হেভি সুন্দর টেস্ট। আচ্ছা, সবাই স্কিপ করে দেখো না, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন রেখে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সবারই ভালো লাগবে, ভিডিওটা পুরোটা দেখবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থেকো সবাই।